নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন রিডিং নিয়ে এসেছি। আজকে আমরা ওরাকলস কার্ড থেকে দেখে নেব আজকে আপনাদের জন্য কি গাইডেন্স আসছে। এটা নিউ মুন শুরু হচ্ছে আজকে, কৌশিকী অমাবস্যা, তো এ দেখে নেবো এই নিউ মুন নিউ মুন শুরুতে আপনাদের জন্য কি গাইডেন্স আসছে। আর আমার রিডিং যদি আপনাদের সাথে রেজোনেট করে, ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পরবর্তীকালে আপনাদের এনার্জিটা খুব সহজে আমরা তাড়াতাড়ি পিক করতে পারি। আর একটা কথা বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে এই ব্ল্যাক ম্যাজিক বা যারা তন্ত্রক্রিয়া করছে তাদের হাত থেকে আপনারা কি করে এগুলো কি করে রিমুভ করবেন, তাদের হাত থেকে কি করে এটাকে নিজেদেরকে রক্ষা করবেন। তা এ ব্যাপারে আমি কিছু গাইডেন্স আপনাদের দেব। আগে দেখে নিই ওরাকলস কার্ড থেকে আপনাদের জন্য কি গাইডেন্স আসছে, তারপরে আমি ভিডিও শেষে আপনাদের এই negativity থেকে কি করে আপনারা রক্ষা পাবেন কিছুটা, সেটা আমি বলবো। সময় নষ্ট না করে আমি সরাসরি রিডিংয়ে চলে যাচ্ছি। প্লিজ হনুমান বাবা, কালী মাতা, তুমি আমার বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাও, একটু কোনো কিছু মেসেজ থাকলে তুমি তাদেরকে দাও। প্লিজ মা, প্লিজ মা, কোনো গাইডেন্স থাকলে দাও। হুম, আমার কিন্তু সব রিডিংই টাইমলেস রিডিং। হুম হুম এখানে নিউ মুন ওরাকলস কার্ড থেকে আমরা দেখতে পাচ্ছি, প্রথমেই আপনাদেরকে মেসেজ দেওয়া হচ্ছে যে স্পিরিচুয়ালিটি এবং প্র্যাকটিক্যালিটির মধ্যে ব্যালেন্স নিয়ে আসতে। হতে পারে আপনারা এখন কোনো পরিস্থিতির মধ্যে এতটাই মানে ঘেঁটে রয়েছেন যে সেইখান থেকে কি করে বেরোবেন বা ঈশ্বরের দিকে ঠিক করে না মানে মনোনিবেশ করতে পারছেন না। কোনো কিছু হয়তো ঈশ্বরের পুজো করছেন বা মেডিটেশন করছেন, কিন্তু সবসময় ওই মানে যে খারাপ পরিস্থিতি, যা যে খারাপ সিচুয়েশনের মধ্যে রয়েছেন সেটাই মাথার মধ্যে ঘুরছে। তো এই জন্যই আপনাদেরকে গাইডেন্স দেওয়া হচ্ছে যে এই স্পিরিচুয়ালিটি এবং প্র্যাকটিক্যালিটির মধ্যে ব্যালেন্স নিয়ে আসতে। দ্বিতীয় এসেছে আপনাদের জন্য, আপনাদের কমিটমেন্ট কিন্তু টেস্ট করা হচ্ছে। মানে আপনারা যে খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছেন এবং ভাবছেন যে ঈশ্বর আমাদের সঙ্গে নেই, এটা কিন্তু ঈশ্বর আপনাদের পরীক্ষা নিচ্ছেন। আপনারা যা কারুরকে যদি কোনো কমিটমেন্ট করে থাকেন কারুর সাথে, তাহলে সেটা কতটা পাকা, সেটা কতটা খাঁটি, সেটা কিন্তু ঈশ্বর কিন্তু পরীক্ষা করছেন আপনাদের। আপনাদের কমিটমেন্ট কিন্তু পরীক্ষা করছেন ঈশ্বর। খারাপ পরিস্থিতি এসেছে এবং ভবিষ্যতে দেখা যাচ্ছে যে কোনো রকম উত্তপ্ত পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হতে পারে। মানে সামনে কোনো এমন হয়তো মাথা গরম বা একটা খুব মানে ইয়ে পরিস্থিতি আসছে, উত্তপ্ত পরিস্থিতির মধ্যে পড়তে চলেছেন। এবং এখানে কিন্তু ঈশ্বর দেখবেন যে আপনি সত্যি ঈশ্বরকে বিশ্বাস করেন কি না। মানে এই পরিস্থিতিতে হয়তো আপনার মনে হতে পারে যে ঈশ্বর বলে কেউ নেই, আমাদের সঙ্গে কেউ নেই, সেজন্য যদি থাকতেন ঈশ্বর তাহলে আমাদেরকে এই পরিস্থিতির মধ্যে পড়তে হতো না, বা ঝগড়াঝাটি ঝামেলা অশান্তির মধ্যে যেটা সামনে আসছে বা পড়েছে এই পরিস্থিতিতে বর্তমানে আপনাদের মনে হতেই পারে যে ঈশ্বর বলে কেউ নেই, সুপ্রিম পাওয়ার বলে কেউ নেই। এটা কিন্তু আপনাদের ভুল ধারণা, কারণ ঈশ্বর কিন্তু আপনাদের পরীক্ষা নিচ্ছেন। লাস্ট মেসেজ এসছে, আপনাদের এই সিচুয়েশনের মধ্যে আপনাদেরকে একটুখানি যে খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছেন বা একটা খুব উত্তপ্ত পরিস্থিতি বর্তমানে তৈরি হতে চলেছে, কারো কারো ক্ষেত্রে বর্তমানে রয়েছেন এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে, তো এই পরিস্থিতির মধ্যে আস্তে আস্তে এটা কিন্তু একটা লাভ, একটা ভালোবাসা এই পরিস্থিতির মধ্যে আসতে চলেছে। এবং আপনাদেরকেও নিয়ে আসতে বলা হচ্ছে যে এই পরিস্থিতির মধ্যে একটা ভালোবাসা, কোনোভাবে কোনো রকম পজিটিভিটি আপনারা নিয়ে আসুন। এই পরিস্থিতি থেকে তাহলে বেরোতে তো পারবেন, সেটা তো আছেই, বেরোতে পারবেন, কারণ ভগবান কিন্তু এটা আপনাদের পরীক্ষা করছেন। এই সিচুয়েশনে ভগবান আপনাদের পরীক্ষা করছেন যে আপনারা কতটা খাঁটি। কারণ আমরা যদি ঈশ্বরের কাছে নিজেদের মানে প্রার্থনা করি বা যাই করি, ঈশ্বর কিন্তু আমাদের পরীক্ষা নেন, পরীক্ষা নেবেনই, তারপরে কিন্তু তার কাছ থেকে সেই আশীর্বাদ আমরা পাবো।
এটা গেল আমাদের নিউ মুন ওরাকলস কার্ড থেকে আপনাদের জন্য মেসেজ যাচ্ছিল। এবার আমরা দেখে নেব অ্যাঞ্জেলস আপনাদের জন্য কি ডাউনলোড দিচ্ছেন, এবং লাস্টে আমরা আসবো এই ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রক্রিয়া বা নেগেটিভিটি থেকে আপনারা কি করে কি করে ব্ল্যাক ম্যাজিককে রিমুভ করবেন, তন্ত্রক্রিয়া থেকে কি করে বাঁচবেন, সেটা আমরা লাস্টে দেখে নিচ্ছি ভিডিও শেষে। নকল বন্ধু হতে পারে আপনাদের কোনো ফেক বন্ধু রয়েছেন, যাদের আপনি হয়তো মনে করছেন যে খুব ভালো বন্ধুর কাছে সব কথা আপনারা শেয়ার করছেন, সমস্ত মানে ঘটনা বলছেন, সে কিন্তু আসলে মুখোশধারী। অনেকের ক্ষেত্রে এটা প্রযোজ্য হতে পারে যে আপনারা কিন্তু সবার কাছে সব কিছু উজাড় করে দেবেন না, কিছু গোপন কথা নিজের মধ্যেই রাখুন। আপনাদের বন্ধু কিন্তু নকল, এটা কিন্তু বাস্তবে আমরা দেখি, আমরা তো চিনতে পারি না, আমরা সবাইকেই মনে করি ভালো, তো সেক্ষেত্রে কিন্তু সবাই বন্ধু ভালো হয় না। কিছু কিছু থাকে যারা হয়তো আমাদের কাছ থেকে বন্ধুর বেশে ভালো খবর বা আসল খবর, গোপন খবরগুলো বার করে নিয়ে গিয়ে তারপরে তার যা ক্ষতি করার তারা করে। আর এই যত ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া, নেগেটিভিটি কিন্তু আমাদের যত পরিচিত আত্মীয় আছেন, যারা খুব নিকট আত্মীয়, যাদের সাথে আমাদের ওঠা খাওয়া বসা, তারাই কিন্তু করে। কাজে এই নকল বন্ধু থেকে আপনাদেরকে সাবধান হতে বলছে ও মেডিটেশন করতে বলছেন আপনাদেরকে। এ দেখুন মেডিটেটের কার্ড এসছে। আপনাদের সকলকে বলছে মেডিটেশন করতে, কারণ এই সময় যত মেডিটেশন করবেন বা চুপ করে, অনেকে হয়তো মেডিটেশন করতে পারেন না, তো তাদের ক্ষেত্রে আমি বলবো ঈশ্বরের কাছে গিয়ে চুপ করে কিছুক্ষণ স্থির হয়ে বসে থাকুন এবং এক মনে হয়তো যখন আপনি চুপ করে বসবেন তখন কিন্তু আপনার মনের মধ্যে না নানা রকম চিন্তা ভাবনা আসবে, যে পরিস্থিতির মধ্যে রয়েছেন সেগুলোই মাথার মধ্যে ঘোরপাক খাবে। সে খাক, খেতে দিন। খেতে খেতে একটা সময় এমন আসবে যে আপনাদের কিন্তু মন স্থির হয়ে যাবে, যে সময় মনে হবে যে না, আমরা ঈশ্বরের কথা, মানে একটা সুপ্রিম পাওয়ার যাকেই আপনারা মানুন তার কথা চিন্তা করুন, সেই সেখান থেকে দেখবেন আস্তে আস্তে অনেক শান্তি আপনাদের মধ্যে আসবে। আপনার পূর্বপুরুষগণ আপনাদের রক্ষা করছেন। থার্ড মেসেজ এসছে আপনাদের জন্য। আপনাদের যারা যারা এখন বর্তমানে আপনাদের সঙ্গে নেই, পূর্বপুরুষগণ কিন্তু আপনাদেরকে এই সমস্ত নেগেটিভিটি বা খারাপ পরিস্থিতি থেকে কিন্তু তারা রক্ষা করছেন। তন্ত্রক্রিয়া হোক বা যাই কোনো নেগেটিভিটি আসুক না কেন, সেখান থেকে কিন্তু আপনার পূর্বপুরুষগণ আপনাদেরকে রক্ষা করছেন।
You are connected with divine. খুব ভালো মেসেজ এসছে আপনাদের জন্য। আপনারা কিন্তু ডিভাইনের সঙ্গে কানেক্টেড আছেন, ঈশ্বরের সঙ্গে কিন্তু সরাসরি আপনাদের যোগ আছে। এই জন্যে কিন্তু ঈশ্বর আপনাদের পরীক্ষা নিচ্ছেন। ওইখানে ওরাকলস কার্ডে আমরা দেখলাম ঈশ্বর কিন্তু আপনাদের পরীক্ষা নিচ্ছেন। ঈশ্বরের সঙ্গে আপনাদের যোগাযোগ রয়েছে, সরাসরি যোগাযোগ রয়েছে। পশু পাখি জীবজন্তুদের সেবা করুন। আপনাদের জন্য মেসেজ এসছে। আপনারা কিন্তু, আপনারা এমনিতেও ভীষণ পরোপকারী মানুষ, কারণ ট্যারোটের সঙ্গে যখন আপনারা যুক্ত হয়েছেন তখন অবভিয়াসলি আপনারা ভালো কাজ করেন, ভালো কর্ম করেন, তো তাদের মধ্যে পশু পাখি জীবজন্তুদের নিশ্চয়ই সেবা আপনারা করেন এবং সেটাই আপনাদের বলছি, এটা ফলো করুন আপনারা। You are my lucky charm. কেউ হয়তো আপনাদেরকে মনে করেন আপনারা তাদের জন্য খুব লাকি। কারোর পক্ষ থেকে এটা এসেছে মেসেজ আপনাদের জন্য, তাদের জন্য আপনি খুব লাকি। এখানে দুটো এসেছে, দেখে নাও। মন ভালো নেই, এখানে যা যা আমার বন্ধু যারা আছেন তাদের মধ্যে এমন কেউ আছেন যাদের কিন্তু বর্তমানে এখন মনটা ভালো নেই, মনটা একটু উদাস হয়ে আছে। তো চিন্তা করবেন না, মন ভালো নেই জানি, ঈশ্বর আপনাদের পরীক্ষা নিচ্ছেন, মেডিটেশন করতে বলছেন এবং পরিস্থিতির মধ্যে একটা ব্যালেন্স চলে আসবে। Big change five five five, আপনাদের জীবনে কিন্তু একটা খুব বড় পরিবর্তন আসতে চলেছে। নাম্বার ফাইভের এনার্জি খুব স্ট্রং এনার্জি এটা, এবং এই এনার্জি যখন আমরা দেখতে পাই খুব বড় রকমের কোনো পরিবর্তন ঘটতে চলেছে। এই জন্যেই big change five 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 এসেছে আপনাদের জন্য। এই ছিল আজকের ডাউনলোড এবং ওরাকলস থেকে আমরা মেসেজ দেখলাম। এবার আমি আপনাদেরকে বলবো, যারা ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রক্রিয়া নেগেটিভিটির মধ্যে রয়েছেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা আপনাদের অরাটাকে ক্লিন করুন এবং অরাকে স্ট্রং করুন। যাদের যত স্ট্রং অরা থাকবে না, তাদের বাইরে থেকে কেউ কোনো ক্ষতি করতে পারে না। যতই তন্ত্রক্রিয়া করুক, সেই অরা শিল্ডের মধ্যে সেটা ধাক্কা খেয়ে ফেরত চলে যায়। এই অরা আপনারা কি করে স্ট্রং করবেন? প্রথমে বলে রাখি, আমাদের তিনটে লেয়ার প্রথমে ভগবান আমাদের সবাইকে দিয়ে পাঠায়, তারপরে আমরা সেখান থেকে ভালো কাজ করে, মন্ত্র জপ করে, মেডিটেশন করে সেখান থেকে আস্তে আস্তে আমরা অরার লেয়ার বাড়াই। টুয়েলভ লেয়ার যখন কারোর কমপ্লিট হয়ে যায় তখন সেই ব্যক্তি এত স্ট্রং এনার্জি মানে অরা তৈরি হয় যে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক তার কোনো কিচ্ছু ক্ষতি করতে পারে না। এই জন্যই দেখবেন যারা খুব স্পিরিচুয়াল মানুষ হয় তাদের কিন্তু ক্ষতি চট করে হয় না।
তার কারণ হচ্ছে তারা তাদের অরাটাকে স্ট্রং করে নেয়। এবার আমি বলছি, এক্ষুনি বললেই তো আর আপনাদের অরাটার সঙ্গে সঙ্গে স্ট্রং হয়ে যাবে না। তো বর্তমানে যারা এখন খুব নেগেটিভিটির মধ্যে রয়েছেন তারা নুন জলে চান করুন। চান করার সময় বালতির মধ্যে একটু নুন ফেলে দেবেন। এটা কিন্তু বৃহস্পতিবার আর রবিবার দিন করবেন না, এই দুটো দিন বাদে সপ্তাহের আর পাঁচটা দিন নুন জলে চান করুন। এটা কিছুদিন করুন, তা বলে বারো মাস করবেন না। এখন অন্তত দিন কুড়ি একুশ এই জিনিসটা ফলো করুন। আর একটা হচ্ছে যে আপনারা দুটো লবঙ্গ, মানে এ হাতে দুটো লবঙ্গ, এ হাতে দুটো লবঙ্গ আর একটা করে কর্পূর নিয়ে এরম করে হাতটা মুঠো করে রাখবেন। দুটো লবঙ্গ দু হাতে এবং একটা করে কর্পূর দু হাতে, এরমভাবে মুঠো করে অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট চুপচাপ স্থির হয়ে বসে থাকবেন। আপনাদের হাতে যখন মানে ফাঁকা সময় থাকবে, এটা ভীষণ ভালো একটা রেমেডি বলছি আপনাদেরকে। এরম করে বসে না এক মনে যদি কোনো মন্ত্র আপনারা জানেন তাহলে মনে মনে সেই মন্ত্রটা বলবেন। আপনাদের একটা কথা বলছি, যখন কোনো পুজো পাঠ করেন বা কোনো আমরা মন্ত্র বলি, এটা অনেকেই জানেন না, আমরা হয়তো মন্ত্র বলে বলে বলি, মানে মন্ত্রোচ্চারণ আওয়াজ হয়, কিন্তু মানসিক জপ করুন, মানসিক জপ এটাকে বলা হয়। তো যখন মন্ত্র জপ করবেন কোনো রকম ঠোঁট পর্যন্ত আপনাদের নড়বে না, মনে মনে সেই জপ করবেন। এই মানসিক জপ সব থেকে শক্তিশালী জপ, মানসিক জপ। জপ তিন প্রকারের হয়, সব থেকে শক্তিশালী জপ হচ্ছে এই মানসিক জপ। এতে কোনো রকম নেগেটিভিটি আপনাদের সঙ্গে মানে আপনাদের জপটাকে নিতে পারবে না এবং আপনাদের অরাটাও স্ট্রং হবে। এইভাবে যারা জপ করতে পারেন না বা যারা কোনো মন্ত্র জানেন না, তারা চুপ করে এক মনে যেই ডিভাইনের সঙ্গে আপনি কানেক্টেড তার কথা চিন্তা করবেন। করার পরে, আর যারা মন্ত্র জানেন, যেই মন্ত্র জানেন, সব থেকে ভালো হয় বীজ মন্ত্র যদি জানেন, যেমন ধরুন ওম নমঃ শিবায়, এই মন্ত্রটা তো আমরা সবাই জানি, বা গণেশজির মন্ত্র ওম গম গণপতায় নমঃ, বা দুর্গাজির মন্ত্র দুম ওম দুম দুর্গায় নমঃ, যে কোনো একটা মন্ত্র নেবেন। সেই মন্ত্রটা চুপ করে মন মানে ঠোঁট নড়বে না, মনে মনে এই মন্ত্র আপনি মানে কুড়ি থেকে পঁচিশ মিনিট রোজ জপ করবেন একটা আসনে বসে। কখনো পুজো পাঠ বা মন্ত্রোচ্চারণ কোনো দিন খালি পায়ে খালি মেঝেতে বসে করবেন না, কোনো কিছুর ওপরে করবেন, কারণ তাতে আমাদের ঊর্জাটা কিন্তু ধরিত্রী মাতার কাছে চলে যায়, আমরা তার ফল পাই না। তো আসন যদি নাও থাকে তাহলে কোনো বিছানার চাদর বা কোনো কাপড় পেতে নিয়ে তার উপরে এই মেডিটেশন করবেন বা মন্ত্র জপ করবেন। করার পরে এই যে লবঙ্গ আর কর্পূরটা কোনো জায়গায় জ্বালিয়ে দেবেন, কোনো মাটির খুঁড়ি হোক বা আমাদের থাকে না ধুনুচি বা যে কোনো জায়গায় ওটা জ্বালিয়ে দিয়ে না ওইটা বাড়ির বাইরে ফেলে দেবেন, কোনো বাড়ির মধ্যে ওটা রাখবেন না। অনেক সময় এটা না কোথাও জায়গা না থাকলে না ওই বেসিনে ফেলে দেবেন, হাত ধোয়ার বেসিন হয় না, হাত ধোয়ার বেসিনে ফেলে জল ঢেলে দেবেন, ওটা দেখবেন আস্তে আস্তে নর্দমা দিয়ে বেরিয়ে যাচ্ছে। এইটা রোজ করুন, রোজ অন্তত দেখুন গলা আটকে যাচ্ছে, এটাও কিন্তু অন্তত দিন পনেরো টানা করুন, তাহলে দেখবেন আপনারা নিজেরাই এক সপ্তাহ পরে উপলব্ধি করতে পারবেন আগের থেকে অনেক পজিটিভ লাগছে, নেগেটিভিটিটা অনেকটা কেটেছে। আর আপনারা আস্তে আস্তে নিজেদের অরাটাকে স্ট্রং করুন। এটা তো আমি বললাম বর্তমানে যারা খুব ভুগছেন নেগেটিভিটি নিয়ে বা যারা আপনার খুব তন্ত্রক্রিয়া করেছে, তো তাদের জন্য আমি বললাম যে এই রেমেডিটা করুন। কর্পূর আর লবঙ্গ হাতে নিয়ে কোনো বীজ মন্ত্রের জপ করুন, করার পরে সেটা পুড়িয়ে জলের মধ্যে ফেলে দিন, বাড়ির মধ্যে রাখবেন না, বেসিনে ফেলে দেবেন। আর একটা বললাম নুন জলে চান করবেন। আর যেটা আমি বলছি পার্মানেন্ট যাতে আপনাদের কেউ কোনো ক্ষতি করতে না পারে, এটা আপনারা যখন অরাটাকে স্ট্রং করবেন না, তখন কেউ যদি আপনাদের ক্ষতি করে তাহলে সেই ক্ষতিটা কিন্তু তার কাছে ফেরত চলে যাবে। কারণ আপনাদের তারা যখন ক্ষতি করতে কাউকে পাঠাচ্ছে, তো সে তখন আপনাদের ক্ষতি করতে না পেরে সে তখন তার তো খাবার চাই, তার তো সে যেই কাজটা করতে যাচ্ছে সেটা তো করতে পারবে না। আপনাদের অরাটা যদি প্রোটেক্টেড থাকে না, তাহলে সে তো করতে পারছে না, সে তখন যে পাঠিয়েছে না তার কাছে চলে যায় ফেরত, তাকে তখন ক্ষতি করতে শুরু করবে। তো এই জন্যই বলছি আপনারা কিন্তু প্রত্যেকে নিজেদের অরাটাকে খুব স্ট্রং করুন। অরা কিন্তু খুব তাড়াতাড়ি স্ট্রং হয় মন্ত্র জপের দ্বারা। এবার গুরু ছাড়া আমরা জানি মন্ত্র জপ করাটা ঠিক না। তো দেখুন এই সময় সবার গুরু ধারণ করা সম্ভব নয়, বা আজকালকার যা ব্যস্ত যুগ সেখানে আমি আর গুরু যে খুব ভালো আমরা পাবো এমনটাও নয়। তো আপনারা তখন কি করবেন, প্রাথমিকভাবে বলছি মনে মনে কাজ করতে করতে কোনো রকম মালা ছাড়াই, পরে মালার ইয়ে করবো, আগে আপনারা একটু স্ট্রং হয়ে নিন। মালা ছাড়াই যখনই কোনো কাজ করবেন মনে মনে কোনো রকম কোনো মন্ত্র, যাদের গুরুমন্ত্র আছে তারা গুরুমন্ত্র, যাদের গুরুমন্ত্র নেই তারা ওম নমঃ শিবায়, খুব স্ট্রং খুব পাওয়ারফুল মন্ত্র ওম নমঃ শিবায়, তো তারা বা ওম গম গণপতয়ে নমঃ, এই মন্ত্রে কিন্তু কোনো খারাপ প্রভাব পড়ে না, উল্টে আপনার অরাটাকে খুব স্ট্রং করে। মানসিকভাবে জপ করবেন, সব সময় কাজ করছেন করছেন কিন্তু মনের মধ্যে সব সময় ওই ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়, কিন্তু যাতে উচ্চারণ যাতে কেউ শুনতে না পারেন, কাজ করতে করতে মনে মনে সমানে জপ করবেন।
এটা করার করতে করতে দেখবেন এক মাস পরে না আপনাদের অরাটা অনেকটা স্ট্রং হয়ে যায়। এবার যত দিন যাবে যত দিন যাবে তত অরা স্ট্রং হতে থাকবে। যত অরা স্ট্রং হবে তত আপনারা এই সমস্ত negativity থেকে, এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে আপনারা রক্ষা পাবেন। এটা আমি যতটা জানি এবং আমি নিজে যেটা ফলো করি সেটাই আমি আপনাদেরকে বললাম, ঠিক আছে? আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিও করে আপনাদেরকে আপনার প্রশ্নের রিপ্লাই দেওয়ার, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, পরের দিন আসবো আবার অন্য ভিডিও নিয়ে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমাকে একটা লাইক অন্তত করবেন, ঠিক আছে? আর যদি কিছু ভুল ত্রুটি করে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দেবেন। আজকে এই পর্যন্তই।